হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো এই দারুণ মাগুর মাছ। দেখো, এটা কেমন বড় আর চকচকে। মাগুর মাছ কিন্তু অনেক মজার একটা মাছ। এর গায়ে কোনো আঁশ নেই, আর এর গা একটু পিচ্ছিল হয়। এটার মুখ দেখো, অনেক বড় আর এর গায়ে ছোট ছোট গোঁফের মতো আছে, যেগুলো দিয়ে এটা পানির নিচে খাবার খুঁজে নেয়। এটার শরীর একটু লম্বাটে, আর এটা খুব শক্তিশালী মাছ। ধরতে একটু কষ্ট হয়, কিন্তু একবার ধরতে পারলে দারুণ অনুভূতি হয়। মাগুর মাছ খেতে খুবই মজার, বিশেষ করে ঝাল দিয়ে রান্না করলে। আর এটা স্বাস্থ্যের জন্যও ভালো। তোমাদের কেমন লাগলো এই মাছ? কমেন্টে জানাও। আর যদি তোমরা মাছ ধরতে ভালোবাসো, তাহলে অবশ্যই একদিন মাগুর মাছ ধরার চেষ্টা করবে। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের আবির মৎস্য নার্সারি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.